মা না হওয়া পর্যন্ত কোনো মেয়েরই পূর্ণতা আসে না। বলা হয় মাতৃত্বই জীবনের চরম পাওয়া। কিন্তু কেউ মা হবেন কি হবেন না, সন্তান ধারণ করবেন কি করবেন না, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত অধিকার, কারো হস্তক্ষেপ কাঙ্ক্ষিত নয়। কিন্তু কোনো মেয়ে যদি বিয়ের আগেই মা হয়, তাহলে ওই সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে যায়। প্রশ্ন ওঠে মেয়েটির চরিত্র নিয়ে। তাই এমন দুর্ঘটনা ঘটে গেলে, অর্থাৎ বিয়ের আগে যদি কেউ অন্তঃসত্ত্বা হয়ে পড়েন, তাহলে গর্ভপাত করতে ছুটতে হয় সমাজের লোকলজ্জার ভয়ে। কিন্তু এক প্রত্যন্ত অঞ্চলে মেয়েদের বিয়ের আগে মা হওয়াটা কিন্তু বাধ্যতামূলক। সেখানে মাতৃত্বই দেয় পছন্দের সেই পুরুষকে বিয়ের অধিকার। এটা রেওয়াজ টোটোদের। আলিপুরদুয়ারের বীরপাড়া মাদারিহাট ব্লকের সেই অঞ্চল টোটোদের জন্যই পরিচিত টোটোপাড়া নামে। মাত্র কয়েকটা ঘর টোটোদের, সংখ্যায় সব মিলিয়ে পনেরোশো চুরাশি টোটোর বসবাস। কোনো মতে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন এই উপজাতিরা। এখানে টোটো সমাজে পুরুষের অধিকার রয়েছে কোনো মেয়েকে বেছে নেয়ার। ছেলেটির পছন্দ হলে মেয়েটিকে ওই পুরুষের সঙ্গে এক বছর যৌন মিলন করতে হবে। তার মধ্যে মেয়েটি গর্ভবতী হলে তবে বিয়ে করার উপযুক্ত হয়ে উঠবেন। তবে বিয়ের বন্ধনে বাধা পড়ার আগে দুই পরিবারের অনুমতি নিতে হবে যুগলকে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।